তেরোশো উনত্রিশের মধ্যে আজকে আমাদের ভোট হয়েছে চারশো পঁচানব্বই চারশো পঁচানব্বইটি ভোট কাউন্ট হয়েছে তার মধ্যে আমাদের টোটাল ভোটারের মধ্যে থেকে থার্টি সেভেন পয়েন্ট টু ফোর পার্সেন্ট ভোট পেয়েছে দাখিল শাখায় যে আমাদের তিনজন প্রার্থী ছিল তিনজন প্রার্থী মোহাম্মদ আব্দুল মালিক কর্তৃক হচ্ছে বিভয়েল উনি হচ্ছে শূন্য ভোট পেয়েছেন এরপরে আছে আমাদের এক নম্বরে আছে এরপরে আসছে তার উপরে আর কি আমাদের মোহাম্মদ আব্দুল লতিফ মাস মার্কা উনি ভোট পেয়েছে একশো উনানব্বইটি উনি স্থান অধিকার করেছে এবং প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ হজরত আলী সম্রাট প্রতীক সাতা উনি ভোট পেয়েছে দুশো তেতাল্লিশটি বিজয়ী প্রার্থী দাখিল শাখার বিজয় প্রার্থী মোহাম্মদ হজরত আলী সম্রাট ওনাকে আমি ঘোষণা করতেছি উনি চুরানব্বই ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে এরপরে আমাদের আলিম ও ফাজির শাখা সেখানে আমাদের দুজন প্রার্থী ছিল এর মধ্যে হচ্ছে মোহাম্মদ ফেরদৌস আলম প্রতি ফুটবল উনি দুশো একটি ভোট পেয়েছে এরপরে মোহাম্মদ আবু বকর প্রদীপ মুরব উনি দুইশো পেয়েছে আমাদের আলিম ও শাখায় বিজয়ী প্রার্থী আবু উনি ভোটের ব্যবধানে আজকে বিজয়ী হয়েছে এরপরে আমাদের তামিল শাখা কামিল শাখায় আমাদের দুজন প্রার্থী ছিল মোহাম্মদ রফিকুল ইসলাম প্রতীক আনারস উনি একশো নিরানব্বইটি ভোট পেয়েছে মহম্মদ হালিনুর রহমান প্রতীক দেওয়াল ধরি উনি দুইশো একান্নটি ভোট পেয়েছে